তোমরা কে গো? তোমাদের হাতে বন্ধুত্ব করে আমার লাইফটা বরবাদ হয়ে গেছে। আমি যদি কলমের হাতে বন্ধুত্ব করতো গো, তাহলে আমার লাইফটা সেটেল হয়ে যেত। রাতে ঘুম আসে না, সন্ধ্যাবেলা শুইলেই ঘুমে যায়।
এই এর সঙ্গে আমার বন্ধুত্ব।
তুমি কে গো? এদের সাথে বন্ধুত্ব করেছো কেন গো?
আমি তোর বাপ রে, আমি তোর বাপ।
হ্যাঁ? আব্বা তুমি?
হ্যাঁ।
ও।
আমি এদের সাথে বন্ধুত্ব করছি, তার লেগে তোর বন্ধুত্ব হয়েছে।
তুমি এদের সাথে বন্ধুত্ব কিসের লেগে করলে গো? কলমের সাথে করবা। 11 বছর কি 12 বছর যেসব ছেলেপিলে আছো, আমার ভিডিও দেখো, তাদেরকে বলছি, আজকে আমি কেরালা আছি, এই অবস্থা তোমরা তো দেখতে পাচ্ছ, কত কষ্টের কাজ। তোমরা আজকে পড়াশোনা করো, এই স্কুলে যদি আমার মতন যাও ছাগল চড়াতে।